আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে ও দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আব্দুল্লাহ মাসুম আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, রাত পোহালেই পবিত্র রমজান, পবিত্র রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। আমাদের সাথে আজকে আছেন বাবু সালাম জামে মসজিদ সিলেটের সম্মানিত খতিব হযরত মাওলানা সাদিক সিকান্দার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। রাত পোহালেই আমাদের সামনে পবিত্র রমজান মাস, আমরা একটু আলোচনা শুনতে চাই প্রিয় দর্শকদের উদ্দেশ্যে, যদি পবিত্র রমজান মাসে, এই কোরআন নাজিলের মাসে আমরা কি কি আমল করতে পারি, কি জানতে পারি, কি শিখতে পারি, কিভাবে আমরা আমল করে আমাদের জীবন, পরিবার, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা কি পরিবর্তন আনতে পারি, অর্থাৎ এই রমজান আমাদেরকে কি শিক্ষা দেয়?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনাকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি এবং যে টপিকটা আপনি এখানে আনলেন অনেক বড় একটা আলোচনা এখানে করা প্রয়োজন হবে, কিন্তু আমরা খুব সহজ করে যেটা বলতে চাই সেটি হচ্ছে রমাদান কারিম আমাদের দুয়ারে কড়া নাড়ছে। অনেকটা বলা যায় রাত পোহালেই রমাদান কারিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন একটা বছরে আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেন সকল নিয়ামতের মধ্যে একটি শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে রমাদান কারিম। এবং বিশেষত আমাদের জন্য, মুসলিমদের জন্য, তাদের গুনাহ মাফ করার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগের মাস হচ্ছে রমাদান কারিম। আরবি চন্দ্র বছরের সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই রমাদান কারিম। এই রমাদান কারিমে কি কি আমল করব, কিভাবে কাজে লাগাবো কোরআন নাজিলের মাসটাকে, সেটি আমাদের আলোচনার বিষয়। প্রথম যে কথাটা বলতে চাই যে রমাদান কারিমের প্রথম যেটা আমল সেটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারিমের চাঁদ দেখে তিনি দোয়া পড়তেন। তিনি বলতেন আল্লাহু আকবার। তিনি দোয়া পড়তেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তৌফিক লিমা তুহিব্বু মা তারদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বরত্ব ঘোষণা করার পরে তিনি এই মাসটা শুধু রমাদান কারিম না, যে কোনো মাসের শুরুতেই তিনি এটি পড়তেন এবং তিনি আল্লাহর কাছে সাহায্য চাইতেন যে এই মাসটা, নতুন মাসটা শান্তির সাথে, ইমানের সাথে, ইসলামের সাথে যাতে করে তিনি অতিবাহিত করতে পারেন। এই জন্য রমাদান কারিম হিসেবে আমরা এই আমলটা করতে প্রথমে বলবো যে রমাদান কারিমের চাঁদ দেখার সাথে সাথে আমরা দোয়া পড়ব এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাইব যাতে করে রমাদান কারিমটাকে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি। রমাদান কারিমে যাতে আমরা একজন মুমিন হিসেবে রমাদান কারিমের নিয়ামাগুলো আমরা লাভ করতে পারি। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে রমাদান কারিমের প্রধান আমল যেটা, সেটি হচ্ছে সিয়াম সাধনা। আল্লাহ পাক বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদান লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুম। আল্লাহ পাক বলছেন যে রমজান মাস কোরআন নাজিলের মাস, যে কিনা এই মাস পাবে তার দায়িত্ব হলো এই মাসে সিয়াম সাধনা করা। প্রত্যেক মুসলিম নারী পুরুষ যারা বালেক বালেগা, যাদের শারীরিক সুস্থতা আছে, মানে এইরকম অসুস্থ না যে অবস্থায় রোজা রাখলে তার জীবনহানির সম্ভাবনা আছে, এইরকম যদি রুগ্ন না হয়, মুসাফির যদি না হয়, তাহলে প্রত্যেক নারী পুরুষ সবার জন্য রমজান মাসের রোজা রাখাটা হচ্ছে ফরজ। এবং এটা শুধু যে আমাদের উপর ফরজ এমন নয়, এটি হচ্ছে আল্লাহ পাক বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটি আগের সকল নবীদের উম্মতদের জন্য সেটি ফরজ ছিল, আমাদের জন্য সেটি ফরজ, এটি সার্বজনীন ফরজ। সেই হিসেবে রমাদান কারিমের দ্বিতীয় যে আমল সেটি হচ্ছে আমরা সিয়াম সাধনা করব। রমাদান কারিমের তৃতীয় যে আমলের কথাটা আমরা বলবো এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কিয়ামুল লাইল তথা তারাওয়িহ, যেটাকে আমরা বলি। তারাওয়িহ মানে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যে সালাতুল এশার পরে উইতির নামাজের আগে যে নামাজগুলো পড়া হয় সেটিকে আমরা তারাওয়িহ মনে করি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা তিনি শুরু করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দু বা তিন দিন জামাতবদ্ধভাবে এই সালাতটা আদায় করেছেন। নিয়মিত তিনি এই কারণে করেন নাই, নবীজি যদি সেটি নিয়মিত করতেন তাহলে উম্মতের জন্য সেটা ফরজ হওয়ার আশঙ্কার জায়গা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই। কিন্তু নবীজি সেটি আমল করেছেন ব্যক্তিগতভাবে, সাহাবীরা করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে বিশ রাকাতের আমলটা তিনি শুরু করেছেন। এবং এখন যেটা পরবর্তীতে যেটা যুক্ত হলো যে রমাদান কারিমে পুরো কোরআন তেলাওয়াত করা, তেলাওয়াত শোনা এবং একটা খতম হয়ে যাওয়া, এটি কি আমরা তারাবিহ মনে করি। এই তারাবিহটা হচ্ছে রমাদান কারিমের গুরুত্বপূর্ণ একটা আমল। এই জায়গায় একটা বিষয় আমরা দর্শকদের কাছে বলে রাখতে চাই, সেটি হচ্ছে যে এটি যাতে আমরা ধীরে সুস্থে পড়তে পারি, ওয়ারাত্তিল কোরআন আর তারতিল, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করতে পারি, সেই বিষয়টি আমাদেরকে মাথায় নিতে হবে। তৃতীয় যে বিষয়টি রমাদান কারিমের গুরুত্বপূর্ণ আমল সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। একই কথা কোরআন কারিমের যে বাকারার আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান কারিমে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। এবং রমাদান কারিমের এত ইম্পর্টেন্ট হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে রমাদান কারিম। এবং রমাদান কারিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ রজনী যেটা লাইলাতুল কদর, সেটি হচ্ছে রমাদান কোরআনুল কারিমের কারণে। এই জন্য রমজান মাস মানে কোরআনের মাস, কোরআনময় একটা মাস, কোরআনময় একটা সময়। এই জন্য রমাদান কারিমে আমরা যে আমলের কথা তৃতীয় পর্যায়ে বলবো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআন অধ্যয়ন করা, বেশি বেশি করে কোরআনটাকে কোরআনের সাথে একটা জীবনের সেতু বন্ধন তৈরি করা। সকল লেভেলের মানুষ এটি করতে পারে। এই জন্য কোরআন সহি করা, কোরআন অর্থ সহ পড়া, কোরআন তেলাওয়াত করা, কোরআন বিলি করা, কোরআনকে মানুষকে পড়তে উদ্বুদ্ধ করা, এরকম বহুমাত্রিক আমল আমরা রমাদান কারিমে করতে পারি। রমাদান কারিমে আমি চতুর্থত যে আমলের কথাটা বলবো সেটি হচ্ছে কিয়ামুল লাইল তথা রাত্রিকালীন যেটা তাহাজ্জুদ যেটাকে আমরা বলি, এই তাহাজ্জুদের একটা সুবর্ণ সুযোগ তৈরি হয় রমাদান কারিমে, যাতে করে আল্লাহর প্রিয় গোলামদের বৈশিষ্ট্য কোরআনুল কারিমের মধ্যে যেভাবে তুলে ধরা হয়েছে সেই জায়গাগুলো দেখে যে আল্লাহর প্রিয় গোলামদের অন্যতম বৈশিষ্ট্য হলো তারা রাতে কম ঘুমাতেন এবং আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তারা রাতে তারা সিজদা কিয়াম এবং সিজদা করে অতিবাহিত করতেন, তার মানে তারা তাহাজ্জুদ গুজার করে অতিবাহিত করতেন। এই রমাদান কারিমে যখন আমরা সেহরির জন্য উঠি, এই সময়টা তাহাজ্জুদ গুজার করা, যেটা বছরের অন্য সময় আমাদের জন্য সহজ না, কিন্তু এই সময়টা আমাদের জন্য খুব সহজ এবং সহজেই সেটা করা যায়। কিছুক্ষণ আগে যদি সাহরির সময় আমরা উঠতে পারি এবং সেটা করতে পারি, তাহলে আমাদের জন্য এই আমলটা করা খুব সহজ হয়ে যায়। তারপরে রমাদান কারিমের যে আমলটার কথা বলবো সেটি হচ্ছে যে আমরা গুরুত্বপূর্ণ আমল সাহরি খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহরি খাও, তাতে রয়েছে কল্যাণ। এবং অন্য একটা হাদিসের মধ্যে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কল্যাণ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত ইফতার হওয়ার সাথে সাথে ইফতার হবে এবং সাহরিটা একটু বিলম্ব করে সাহরি হবে। এই জায়গায় যেটাকে আমি বলতে চাই সেটি হচ্ছে যে আমরা সাহরি করি, আমরা সাহরি খাই, কিন্তু একটা বদভ্যাস আমাদের সমাজের মধ্যে প্রচলিত হয়েছে, সেটি হচ্ছে যে রমজান কারিম আসলে রাত জাগরণের অভ্যাস। প্রথম দিকে আমরা জেগে থাকি, কেউ ক্যারাম বোর্ড খেলবে, কেউ গল্প করবে, কেউ আড্ডা দিবে, কেউ ঘুরে বেড়াবে। ঘুরে বেড়াতে বেড়াতে রাতের প্রথম অংশ শেষ হয়ে গেল, যখনই দ্বিতীয় অংশ আসলো বা রাতের শেষ দিকে আসলো, খেয়ে সাথে সাথে ঘুমিয়ে যাওয়া, মানে এটা কিন্তু সুন্নাহর খেলাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহরিটা যাতে বিলম্ব করে খাওয়া, ইফতার হবে তাড়াতাড়ি, সাহরিটা হবে বিলম্বে।
বিলম্বে
তারপরে যেটা হচ্ছে রমাদান কারিমের অন্যতম একটি আমল, সেটি হচ্ছে ইফতার নিজে করা এবং অন্যকে ইফতার করানো।
ইফতার
নিজে ইফতার করাটা তো অনেক কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোজাদারের জন্য দুটি আনন্দের সময়, একটি হচ্ছে ইফতারের সময়, একটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়। আর নিজে ইফতারটা তো যেমন আমরা করব, মানুষকে ইফতার করানোর মাধ্যমে আমরা এই সওয়াবের কাজে আমরা অংশগ্রহণ করতে পারি। এবং রমাদান কারিমে অন্যতম আরেকটি আমল হচ্ছে রমজান কারিমের শেষ দিকে কিয়ামুল লাইলকে, রমজান কারিমের শেষ দিকে লাইলাতুল কদরকে তালাশ করা, বিশেষ করে শেষ দশকে, বিশেষ করে বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে তালাশ করা, এটি হচ্ছে রমাদান কারিমের অন্যতম একটি আমল।
শেষ দশকে, শেষ দশক
এবং সর্বশেষ যে আমলের কথাটা বলে
যেহেতু শেখ এখানে চলেই আসলো যে কদরের কথা, আমরা দেখি যে আমরা সাতাশ নম্বর রমজানেই আমরা বেশি ইবাদত করার চেষ্টা করি। এটা কি আমরা শেষ দশকের বেজুর সব দিনই আমরা তালাশ করব, না শুধু সাতাশ নম্বর দিনেই আমরা তালাশ করব? এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
সহজ করে যেটা, সেটি হচ্ছে প্রথমত লাইলাতুল কদর রমাদান কারিমের একটি রাত্রি।
তারপরে হচ্ছে এটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারীমের বিজোড় রাত্রিগুলোতে, শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে তালাশ করার কথা বলেছেন। এবং বহুমুখী বিশ্লেষণ গবেষণার মধ্য দিয়ে অনেকেই বলেন যে এটি সাতাশের রাতে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আমরা যেটা মনে করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যেটা ছিল সেটি হচ্ছে রমাদান কারীমের শেষ দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে লাগতেন, পুরো শেষ দশকটার মধ্যেই তিনি লাইলাতুল কদরকে খোঁজার চেষ্টা করতেন।
বেশি। সুবহানাল্লাহ।
আমি যেখানে কথা বলছিলাম শেষ কথাটা করেই, শেষ কথাটা বলেই আমার আলোচনাটা শেষ করতে চাই, সেটি হচ্ছে যে রমাদান কারীমের সর্বশেষ যে আমলের কথাটা আমি বলতে চাই সেটি হচ্ছে জাকাতুল ফিতর, যেটা জাকাতুল ফিতরের মাধ্যমে রমাদান কারীমের আমরা আমলগুলো একটা শেষ পর্যায়ে আমরা আসতে পারি। এইভাবে যদি আমরা এই আমলগুলোকে যদি আমরা গুরুত্ব সহকারে করতে পারি তাহলে রমাদান কারীম একটি প্রোডাক্টিভ রমাদান কারীমে পরিণত হবে, একটি রমাদান কারীম প্রোডাক্টিভ হবে এবং রমাদান কারীমে আমাদের উদযাপনটা সার্থক হবে এবং এই রমাদান থেকে আমরা আল্লাহর ক্ষমা, মাগফিরাত, নাজাত পাওয়ার সুযোগ তৈরি হবে। আল্লাহ পাক আমাকে, আমাদেরকে এরকম একটি সুন্দর রমাদান কারীম উদযাপন করার, পালন করার তৌফিক দান করুন।
আমিন আমিন আমিন। শেখ, সর্বশেষ যে জিজ্ঞাসা, যে এই কোরআন নাজিলের মাসে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ তাআলা ওহী নাজিল করেন তখন প্রথম শব্দটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পরবর্তীতে নাজিল হলো ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। এই যে তারতিলের সহিত কোরআন তেলাওয়াত, এটি কি ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব না কোনোটাই না? এই বিষয়টা যদি একটু বলতেন।
আপনার করাত তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করা হচ্ছে ফরজ। তেলাওয়াত যদি আপনার সহি না হয় তাহলে সালাতই হচ্ছে না, এবং তেলাওয়াত যদি সহি না হয় তাহলে নামাজ হচ্ছে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই দৃষ্টিকোণ থেকে কোরআন সহিভাবে তেলাওয়াত করা হচ্ছে ফরজ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা তারতিলের সাথে কোরআন অধ্যয়ন করো, কোরআন পড়ো।
কোরআন তারতিল,
অধ্যয়নের সাবজেক্টটা আলাদা। আল্লাহ পাক বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমাদের কি হলো যে তোমরা কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করো না, গবেষণা করো না। সেই জায়গায় অধ্যয়নের বিষয়টা আসে, কিন্তু প্রথমত মৌলিক যে ফরজ যেটা, সেটি হচ্ছে কোরআন তারতিলের সাথে তেলাওয়াত করা।
তারতিলের সহিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পবিত্র রমজান মাসে যে কোরআন নাজিলের মাস, এই রমজান মাসে আমরা আমলের কথা শুনলাম, যে কোরআন থেকে আমরা যেই কথাগুলো শুনলাম, এই কোরআন নাজিলের মাসে আমরা যেন আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে কোরআন বুঝতে পারি, মানতে পারি এবং আমল করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।